কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
নমস্কার, আমি সুমিত্রা, আপনি দেখছেন Koch Digital। আজ আমি কথা বলবো রাজ্যের আরেকটা আলোচিত প্রকল্প নিয়ে। একটা সময় যেটাকে বলা হয়েছিল তরুণ প্রজন্মের আশার আলো। প্রকল্পের নাম কর্মতীর্থ। সরকারের দাবি ছিল রাজ্যের প্রতিটি ব্লকে তৈরি হবে কর্মতীর্থ কেন্দ্র, যেখানে তরুণ তরুণীরা নিজের ব্যবসা শুরু করতে পারবে, পাবে জায়গা, লোন, প্রশিক্ষণ, সবকিছু এক জায়গায়। শুনতে নিঃসন্দেহে খুব ভালো লাগছিল। একটা রাজ্যে যেখানে বেকারত্ব একটা পুরনো ব্যথা, সেখানে এমন একটা প্রকল্প সত্যি আশা জাগিয়েছিল। কিন্তু কয়েক বছর পর দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই কর্মতীর্থের গল্পটা ততটা উজ্জ্বল নয়। অনেক জায়গায় কর্মতীর্থ কেন্দ্র তৈরি হলেও সেগুলোর দরজা বন্ধ, চেয়ার টেবিল ধুলোয় ঢেকে আছে, বোর্ডে লেখা কর্মতীর্থ কেন্দ্র, কিন্তু ভেতরে কেউ নেই। প্রশ্ন আসে, যে প্রকল্পের উদ্দেশ্য ছিল কর্মসংস্থান তৈরি করা, সেটা কি আজ নিজেই বেকার হয়ে গেছে? সরকারের তথ্য অনুযায়ী হাজার হাজার মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে, কিন্তু মাঠে গিয়ে দেখা যায় যেখানে প্রকল্পটা কার্যকর হওয়ার কথা ছিল সেখানে সাধারণ মানুষ জানেই না কর্মতীর্থ আসলে কি। অনেকেই বলেছেন ভবন হয়েছে ঠিকই, কিন্তু কোনো কাজ হয়নি। কেউ আবেদন করেও কোনো উত্তর পাননি, কেউ প্রশিক্ষণ পেলেও কাজ শুরু করার জন্য প্রয়োজনীয় সহায়তা পাননি। এখানেই শুরু হয় প্রশ্ন, প্রকল্পের ঘোষণার সময় যে উৎসাহ, যে প্রচার, সেটা কি বাস্তবের রূপ পায়, নাকি নির্বাচনের আগে কিছু নামমাত্র প্রকল্প চালু করে সরকার শুধু একটা বার্তা দিতে চেয়েছিল? কর্মতীর্থ প্রকল্পের আরেকটা বড় সমস্যা এর স্বচ্ছতা। কোথায় কেন্দ্র তৈরি হলো, কত টাকা খরচ হলো, কতজন প্রকৃত উপকৃত হলেন, এই তথ্যগুলো খুব একটা প্রকাশ্যে আসে না। আর যদি তথ্য গোপন থাকে তখন সন্দেহ আরো গভীর হয়। আমরা যদি উত্তরবঙ্গের কয়েকটা জেলা দেখি, কোথাও ভবন আছে কিন্তু তালা ঝুলছে, কোথাও কাজের লোক নেই, কোথাও আবার পার্টির লোক ছাড়া কাউকেই ঢুকতেই দেওয়া হয় না। এভাবে একটা প্রকল্প যেটা হতে পারত কর্মসংস্থানের ভিত্তি, সেটা পরিণত হয়েছে কেবল সরকারি বোর্ডে লেখা কিছু শব্দে, কর্মতীর্থ কেন্দ্র, সরকার আপনার পাশে। কিন্তু প্রশ্ন হলো, সরকার যদি সত্যি পাশে থাকে তাহলে আজ এত যুবক কেন বেকার? কেন রাজ্যের পড়াশোনা করা তরুণেরা অন্য রাজ্যে কাজের খোঁজে যাচ্ছে? কেন ছোট ব্যবসা শুরু করতে চাইলে ব্যাংক বা সরকারি দপ্তরে দিনের পর দিন ঘুরতে হয়? উন্নয়ন মানে কেবল ভবন নয়, উন্নয়ন মানে মানুষের জীবনে বাস্তব পরিবর্তন। আর সেই পরিবর্তন যদি না আসে তাহলে প্রকল্প যতই ভালো নামের হোক না কেন, তার শেষ পর্যন্ত রয়ে যায় একটাই জিনিস, প্রচারের হাতিয়ার। কর্মতীর্থ প্রকল্প আজ সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে। এটা কি সত্যি কর্মসংস্থানের তীর্থস্থান, নাকি রাজনীতির পবিত্র মঞ্চ? আমি সুমিত্রা, আপনি দেখছেন Koch Digital। প্রশ্ন তুলতেই আমরা ভয় পাই না, কারণ প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে উত্তর খোঁজার সাহস। কর্মতীর্থ নামের মধ্যে কর্ম, কিন্তু বাস্তবে শুধু তীর্থ।